আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। পাকা আম কিন্তু চলে যাচ্ছে, অলরেডি কিন্তু শেষ হয়ে যাওয়ার পথে। তাই শেষ হয়ে যাওয়ার আগে দুটো সহজ পদ্ধতি আপনাদের সাথে আজকে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু পাকা আম নিয়েছি আর এই পাকা আমগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে নেব। অবশ্য ভিউয়ার্স, যখন আম আমরা কিছুদিনের জন্য আমরা সংরক্ষণ করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু আমগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা পরবর্তীতে এই আমগুলো কিন্তু ধোয়া যায় না। আর আমের উপর খোসার উপরে কিন্তু অনেকটা কিন্তু ময়লা আবর্জনা থাকে, যেটা অনেক সময় আমাদের চোখে পড়ে না, কিন্তু সংরক্ষণের ক্ষেত্রে আমি মনে করব খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন আম থেকে কিন্তু অলরেডি কিন্তু অনেকটা ময়লা বাইর হচ্ছে, অথচ কিন্তু আগে কি দেখা যাচ্ছে না। তাই এরকম ভালো করে ঘষে ঘষে আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, তারপর একটা বাটিতে আপনারা রেখে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমার আমগুলো কিন্তু একেবারে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। অফ ক্যামেরায়ও কিন্তু আমি আরও দুইবার ভালো করে ধুয়ে নিয়েছি। সো এখন একটা টিস্যুর সাহায্যে কিন্তু আমি আমগুলোকে কিন্তু খুব ভালো করে আমি মুছে নেব। আর একটু সময় ধরে এগুলোকে মুছে নেবেন, দরকার হলে আমে যদি একটু একটু পানিও থাকে তাও কিন্তু দুবার করে মুছবেন, যাতে আমের মুখের মধ্যে যে একটা আঁটি দেখা যায় সেটার মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে। তো ভিউয়ার্স, আমি আমগুলোকে কিন্তু এভাবে ভালো করে কিন্তু শুকিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আজকে আমি যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ এই পদ্ধতিটা যদি সঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারেন তো আমি মনে করবো আমের মধ্যে কিন্তু একদমই বরফ জমবে না, সেই সাথে স্বাদের কোনো পরিবর্তনই হবে না। ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এখানে আমগুলোকে কিন্তু আমি এখন কেটে নেব আর একটা ছুরির সাহায্যে কিন্তু আমি আমগুলোকে সুন্দর করে কেটে নেব। আপনারা ছুরি অথবা বটি যে কোনো কিছু দিয়ে কিন্তু আমগুলো কেটে নেবেন। যেহেতু আমি আমগুলোকে পিস করে তারপর আমি সংরক্ষণ করব। আর মাশাআল্লাহ এখানে আমগুলো দেখেন এত সুন্দর হলুদ বর্ণের যে খুবই ভালো লাগলো। আর এই তো একদমই পাকাপোক্ত আম, আর ভিতরের কালারটা কিন্তু একেবারেই সুন্দর, খুবই ভালো লাগলো। আর এইভাবে কিন্তু আমি আমগুলোকে একটু কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মতো করে কেটে নিতে পারেন, বা সেটা লম্বা সাইজ করে হোক, বা এভাবে অনেকে আবার দেখা যাচ্ছে এরকম মানে বড় বড় করে রাখতে মানে পছন্দ করেন। যাই হোক, যেহেতু আমার বাসায় পিচ্চিরা আছে আর পিচ্চিরা খাবে, পিচ্চিরা খাওয়ার ক্ষেত্রে কিন্তু এত বড় বড় আম কিন্তু তারা খেতে পারবে না, তাদের জন্য কিন্তু একটু ছোট করে আম কেটে রাখলে তাদের জন্য কিন্তু সুবিধা হয়, যেটা আমি মনে করি। তো আমি এই সাইজে আমগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে কেটে নিতে পারেন। তো এখানে যে বাড়াটা আছে, বাড়াগুলো কিন্তু আমের বাড়া, আপনারা কে কী বলেন জানি না, আমরা তো আমের বাড়াই বলি। তো আমের বাড়াগুলো কিন্তু আমি সংরক্ষণ করে রাখবো, কেননা পরবর্তীতে এগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর দেখতে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর মানে আমগুলোর কালার, তো কেটে নিলাম এভাবে। এখন আমি যেভাবে সংরক্ষণ করতেছি ইনশাল্লাহ আমি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি আর আপনাদের খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, এই পেপারিং কাগজটা দেখুন, এটা কিন্তু মানে টিস্যু না, মানে টিস্যুর মতো দেখতে, বাট এটা কিন্তু টিস্যু না। এরকম কাগজগুলো যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে আমি মনে করব অবশ্যই অবশ্যই কিন্তু আম সংরক্ষণের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা জিনিস। আর এটা কিন্তু বিশেষ করে কিন্তু আমি বলি কাচের প্লেট যখন আমরা কিনতে যাই তখন কিন্তু আমরা এই জিনিসটা পাই। আর এই জিনিসটা আমি এভাবে বিছিয়ে দিলাম। এটা বিছিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো আমের উপরে যে একটা বরফ জমে থাকে সেটা কিন্তু একদমই জমবে না। একবার হলো আপনারা এইভাবে কিন্তু ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আমি মনে করবো যে আপনাদের অনেক উপকার আসবে। তো এইখানে যে আমি চিনি, এখানে কিন্তু আমি একটু চিনি ছিটিয়ে দিয়েছি যাতে এখানে যে মানে আম যে অনেক সময় দেখা যায় ফ্রিজে রাখলে পানসা পানসা যে বাপ হয়ে যায় না, সেটা কিন্তু একদমই থাকবে না। চিনিটা কিন্তু আমের নিচে থাকতে হবে, কোনোভাবে কিন্তু ভিউয়ার্স আমের উপরে চিনি ছিটকা দিতে যাবেন না, তাহলে কিন্তু আমটা ভালো থাকবে না। অবশ্য কিন্তু আমি বারবার বলতেছি চিনিটা কিন্তু আমের নিচে থাকবে, উপরে দিবেন না। তো ভিউয়ার্স এই দেখুন এখানে আমি আবার একটা সাদা পেপারিং কাগজ নিয়েছি। আর এই পেপারিং কাগজটা কিন্তু এমনভাবে রাখবেন যাতে কোনো দিক দিয়ে কি বাতাস বা বরফ জমতে না পারে। আর এই পেপারিং কাগজের উপরেই কিন্তু আমি আবার চিনি ছিটিয়ে দিচ্ছি, কেননা এখানের উপরে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আম সংরক্ষণ করে রাখবো সেই উদ্দেশ্যে। আর এই আমগুলো যখন আপনারা রাখবেন ভিউয়ার্স, একটা কথা বলবো, সেটা হচ্ছে একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, তাহলে একটু সুবিধা হবে, কোনো সমস্যা হবে না। আর মানে একটা সাথে একটা লেগে রাখতে চেষ্টা করবেন না, অবশ্যই চেষ্টা করবেন একটু যাতে ফাঁকা ফাঁকা থাকে। তো ভিউয়ার্স আমি যেহেতু আমার এই হটপটটা অনেকটাই ছোট, সেক্ষেত্রে একটু লেগে যাচ্ছে, আপনারা চেষ্টা করবেন একটু খোলামেলা মানে কোনো কিছু নিতে। যেহেতু সংরক্ষণ সংরক্ষণের জিনিসগুলো যদি আমরা যদি একটু মানে গুছিয়ে নিই তাহলে আমি মনে করবো যে এই জিনিসগুলো আসলে ভালো থাকে। তো ভিউয়ার্স আপনারা দেখুন আমি আবার কিন্তু সাদা একটা পেপারিং কাগজ দিয়ে, তারপর এটা কিন্তু প্লাস্টিকের পেপারিং কাগজ, আর প্লাস্টিকের পেপারিং কাগজ দিয়ে কিন্তু আমি চতুর্দিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি এমনভাবে গুছিয়ে নিয়েছি যাতে কোনো দিক দিয়ে কি বাতাস যেতে না পারে। এভাবে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। ভিউয়ার্স এখানে বাকি আর কিছু আম রেখেছি যেটা আমি ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখবো। আর এই ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখলে কি সবচেয়ে যেটা হয় বাচ্চাদের জন্য, বাচ্চারা কিন্তু একটা জিনিস আমি বলি ছোটো ছোটো টুকরা করে অনেক সময় কিন্তু আমরা ডিপ ফ্রিজে বাচ্চাদের জন্য কিন্তু আমটা রেখে দিই। বাট একটা জিনিস খেয়াল করবেন, আমের মধ্যে কিন্তু একটা আঁশ থাকে যেটা অনেক সময় ছোটো ছোটো বাচ্চাদের জন্য অনেকটা কিন্তু ক্ষতিকর। তো আমি যেইভাবে আমার বাচ্চাদের জন্য আম সংরক্ষণ করে রাখি, মানে একদম আঁশ ছাড়া যেভাবে রাখি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চা থেকে শুরু করে অনেক সময় আমাদের দাদিরা বা নানিরা থাকে যাদের মানে অনেক সময় খেতে গেলে কি আঁশটা লেগে যায়। তো সেই উদ্দেশ্যে আজকে আমার এই প্রসেসিংটা ইনশাল্লাহ এই প্রসেসিংটা কিন্তু আপনাদের ফ্রিজে একদমই রাখা লাগবে না। তো ভিউয়ার্স এইখানে এই আমগুলোকে কিন্তু আমি এখন ব্লান্ডার করে নেব। আরেকটা কথা বলি ভিউয়ার্স, আম ব্লান্ডার করার সময় কোনোভাবে কিন্তু আমের মধ্যে যেন পানি না থাকে, পানি থাকলে কিন্তু এই প্রসেসিংটা কিন্তু একদমই ভালো থাকবে না। বারবার বললাম এখানে কোনো পানি দিতে যাবেন না। আম ব্লান্ডার করার সময় অবশ্যই একটু সময় ধরে আমটা ব্লান্ডার করবেন, তাহলে কি এখানে আর পানি দেওয়া একদমই দরকার নেই। ভিউয়ার্স আমি কিন্তু আমটাকে কিন্তু ভালো করে কিন্তু আমি ব্লান্ডার করে নিয়েছি।
আর সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য এবং আপ্যায়দের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে, হয়তোবা তাদেরও কিন্তু উপকার আসতে পারে। কেননা অনেকের বাসায় কিন্তু ফ্রিজ নাই, ফ্রিজ ছাড়া মানে এভাবে যদি বাচ্চাদের জন্য একটু আম সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু তাদের জন্য কি অনেকটাই উপকার আসতে পারে। ভিউয়ার্স দেখুন, আমি যখন আমটা ছেঁকে নিয়েছি খুব ভালো করে, তো দেখুন আম থেকে কিন্তু একটা আঁশ বের হয়েছে। তো এখন আমি যে পদ্ধতিটা ব্যবহার করব ভিউয়ার্স, এখানে কিন্তু আমি চুলা ধরিয়ে দিচ্ছি, আর চুলার মধ্যে কিন্তু এই আমটাকে কিন্তু আমি খুব ভালো করে বলক নিয়ে আসবো। আর এটা এমনভাবে বলক আনবো আমি বলি ভিউয়ার্স, এখানে যে আমি কাঠি নিয়েছি দেখুন, কাঠির মধ্যে যদি এখন আমটা লাগাই তাহলে কিন্তু কি আমটা পড়ে যাচ্ছে। আর এটা ততক্ষণ পর্যন্ত আমাদের জাল দিয়ে এটাকে একদম ঘনত্ব আনতে হবে যতক্ষণ পর্যন্ত এটা কাঠি থেকে কি পড়ে না যায়। তাই একটু সময় ধরো অবশ্যই কিন্তু আমটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, কেননা এ আম কিন্তু হাই হিটে দিতে যাবেন না, তাহলে কিন্তু আমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, আপনারা যদি মানে দীর্ঘদিনের জন্য এটা সংরক্ষণ করেন তা আমি মনে করবো এই পর্যায়ে একটু হালকা এক চামচ আপনারা ভিনেগার ইউজ করতে পারেন, বাট আমি দিচ্ছি না, কেননা আমার বাসায় বাচ্চারা কিন্তু খুবই আম পছন্দ করে, এটা কিন্তু অল্প কয়েকদিনেই শেষ হয়ে যাবে, মানে রাখবো আর তারা শুধু খেয়ে খাবে। বিশেষ করে এইভাবে যদি আম মানে রাখি না, এটা এতটাই সফট হয়, মানে কি বলবো যে এতটাই আটা আটা হয় যে এর মনে যেন একটা জেলি, একদমই জেলির মতো। পরবর্তীতে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই পর্যায়ে কিন্তু এটা অনেকটাই টেনে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু এই আমটাকে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে ভিউয়ার্স, না হলে কিন্তু গরম গরম কিন্তু একদমই রাখতে যাবে না। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু এখন কাঠিটাকে পড়তেছে না। ফাইনালি ভিউয়ার্স, আমি আমগুলোকে ঠান্ডা করে একটা বয়ামে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একটু কিন্তু আমটা পড়তেছে না, মনে হয় যেন এটা একদমই একটা জেলি। আমি আরেকটা কথা আপনাদের সাথে দ্রুত শেয়ার করতেছি ভিউয়ার্স, এখানে আমি কোনো চিনি বা কোনো কিছু আমি ইউজ করিনি, কেননা আমটা এতটাই মিষ্টি ছিল এখানে চিনি ইউজ করার একদমই দরকার না। আর আমার কাছে কেমন যেন মনে হয় চিনি ইউজ করলে আমি যে একটা স্বাদ সেটা কিন্তু চলে যায়, যে একটা ফ্লেভার থাকে সেটাও চলে যায়। তাই চেষ্টা করবেন এভাবে আমটা সংরক্ষণ করে রাখতে ভিনেগার ছাড়া। এটা মিনিমাম দু থেকে তিন মাস আপনারা রাখতে পারবেন অনায়াসে, একদম ফ্রিজ ছাড়া ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার সংরক্ষণ পদ্ধতিগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আর চেষ্টা করবেন এভাবে সংরক্ষণ করে রাখতে, ইনশাআল্লাহ আপনাদের অনেকটাই ভালো লাগবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।